286 বছরের ঐতিহ্য বহন করে চলেছে গুপ্তিপাড়ার রথযাত্রা। বাংলার প্রসিদ্ধ রথযাত্রাগুলির মধ্যে হুগলির বলাগড়ের গুপ্তিপাড়ার রথযাত্রা একটি অন্যতম প্রাচীন ও মর্যাদাপূর্ণ উৎসব। এবছর এই রথযাত্রা 286 বছরে পা দিল। ইতিহাস, ধর্মীয় আচার, সাংস্কৃতিক রীতি এবং অপার ভক্তিভাব মিলিয়ে এটি কেবল এক ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং গোটা অঞ্চলের এক মহামিলন উৎসব। এই রথ উৎসবের সূচনা হয় 1740 সালে স্বামী মধুসূদনানন্দজির হাত ধরে। তাঁরই প্রচেষ্টায় প্রতিষ্ঠা পায় বৃন্দাবন জিউ মন্দির, আর সেই থেকেই শুরু রথযাত্রার যাত্রাপথ। সময়ের সঙ্গে সঙ্গে রথটি হয়ে ওঠে গুপ্তিপাড়ার গর্ব, হুগলি জেলার এক গৌরবময় উৎসব। গুপ্তিপাড়ার এই রথকে বলা হয় বৃন্দাবন জিউ রথ। সারা বছর জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবী থাকেন বৃন্দাবন জিউ মন্দিরে। রথযাত্রার দিন তারা সুসজ্জিত চারতলা বিশিষ্ট রথে চড়ে যান 1 কিলোমিটার দূরের মাসির বাড়ি গোসাইগঞ্জ বড়বাজার এলাকায়। রথের উচ্চতা প্রায় 36 ফুট এবং দৈর্ঘ্য প্রস্থ 34 ফুট করে। একসময় এই রথে ছিল 12টি চূড়া, যা এখন এসে দাঁড়িয়েছে 9টিতে। সারা বছর রথটি রাখা থাকে মাঠ সংলগ্ন একটি টিনের ঢাকার মধ্যে। শুধু রথযাত্রার সময় বের হয় সে। প্রথা অনুযায়ী দুপুর 12:30টায় রথের দড়িতে টান পড়ার সঙ্গে সঙ্গেই শুরু হয় রথযাত্রার মূল আনুষ্ঠানিকতা। হাজার হাজার ভক্তের ভিড় করেন এই দৃশ্য দেখতে। বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা সহ বিভিন্ন জেলা থেকে মানুষ আসেন এই উৎসবে অংশ নিতে। রথ উপলক্ষে বসে বড় বড় মেলা, যার মধ্যে থাকে খেলনা, হস্তশিল্প, মিষ্টির দোকান, নাগরদোল্লা, পথনাটক, লোকনৃত্য সহ নানান ধরনের বিনোদন। রাস্তা জুড়ে ভক্তের ভিড়ে গম গম করে ওঠে গোটা এলাকা। এই বছর রথযাত্রা উপলক্ষে বিশেষ নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করেছেন প্রশাসন। হুগলি গ্রামীণ পুলিশের বিভিন্ন থানার ওসিরা দায়িত্বে ছিলেন, মোতায়েন ছিলেন ডিএসপি ও অ্যাডিশনাল এসপি পদমর্যাদার আধিকারিকরাও। ভিড় সামাল দিতে ব্যবহার করা হচ্ছে ড্রোন ক্যামেরাও এবং চলে কড়া নজরদারি।
দেখুন, আপনারা সকলেই জানেন যে আজকে এই 285 বছরের যে ঐতিহ্যবাহী যে রথযাত্রা আমাদের গুপ্তিপাড়াতে মঠের সাথে যেটা চলে, তো সেইখানে আমরা আসতে পেরে খুবই ভালো লাগছে। এবং এটা আমার সাব ডিভিশনের মধ্যে, আমার মহকুমার মধ্যে পড়ে। আগের বছরও এসেছিলাম এবং রথের যখন টান দিয়েছিলাম, এবছরেও সেই রথের টানের জন্য আমরা এসেছি। তো এটাই আমাদের প্রশাসনিক দিক থেকে, পুলিশের দিক থেকে, ব্লক প্রশাসন, মহকুমা প্রশাসন, ডিস্ট্রিক্ট প্রশাসন এবং আমাদের গ্রাম পঞ্চায়েত, সকলের দিক থেকে যা যা করণীয় আমাদের এই রথকে ভালোভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য সেটা আমরা প্রচেষ্টা করেছি এবারে। আশা করছি মানুষ এখানে এসে ভালো করে এনজয় করবে এই 7 দিন। তো এটাই। রুরাল পুলিশ যথাসম্ভব এখানে ফোর্স রেখেছে, ডিপ্লয় করা আছে, সিসিটিভি রয়েছে। আমরা চেষ্টা করব যাতে কোনো রকমের ভিড়ে মানুষের প্রবলেম না হয়, সেটা দেখা হচ্ছে এবং সব দিকে নজরদারি আছে। তো আশা করছি মানুষের অসুবিধা হবে না।
আমাদের গুপ্তিপাড়ার ঐতিহ্যপূর্ণ রথ, এটা 285তম বছর। এই 285তম বছরে আমরা সারা পশ্চিমবাংলা থেকে আমাদের এখানে জনসমাগম হচ্ছে। পূর্ব রেল কর্তৃপক্ষ আমাদের হাওড়া থেকে নবদ্বীপ পর্যন্ত স্পেশাল ট্রেন দিয়েছে, কারণ তিনটে বিশেষ বিশেষ রথের উৎসব এই লাইনেই হয়, একটি শ্রীরামপুরের মাহেশ, হুগলির গুপ্তিপাড়া এবং ইস্কনের রথ মায়াপুর। তো সেই জন্য স্পেশাল রথ আছে, প্রচুর জনসমাগম হচ্ছে, রাস্তায় বহু লোক আছে। শান্তিপুর অর্থাৎ নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা থেকে বহু পরিমাণে লোক আসছে, ফেরিঘাট পার হয়ে আমাদের কাছে খবর আছে। সেই জন্য আমরা নিরাপত্তা ব্যবস্থা মন্দির এবং মেলা কমিটির পক্ষ থেকে নিরাপত্তার ব্যবস্থা রেখেছি যাত্রী সাধারণের সুবিধার্থে। মেলার মধ্যে যাতে আর কি কোনো রকম অসুবিধা নয় সেই জন্য এখানে বায়ো টয়লেট আছে, পর্যাপ্ত পরিমাণ জলের ব্যবস্থা আছে এবং সকল মানুষের কাছে আমরা চাইছি তারা যদি সর্বতোভাবে সাহায্য করেন তাহলে মেলার আর কি কোনো অসুবিধা নেই, আমরা সুষ্ঠুভাবে মেলাকে পরিচালনা করতে পারবো এবং আপনাদের সকলের সহযোগিতা নিয়ে আমরা এটা আশা করছি। রথের টান আমাদের ঠিক বেলা 12টাতে আমাদের নির্দিষ্ট টাইম আছে, আমরা 12টার কিছু পরেই আমরা রথের টান শুরু করবো বলে আশা করছি। দুটো পর্বে রথ টান হবে, এখন একটা 12টায় এবং তারপরে বেলা 4টেয় গিয়ে আমাদের নির্দিষ্ট স্থানে রথ পৌঁছবে। এটাই দীর্ঘতম, পুরীর পরে এটাই দীর্ঘতম পথ রথের, যেটা প্রায় 1.5 কিলোমিটার মতন রথ রাস্তা অতিক্রম করবে। এই রথের ইতিহাস, আগে তো মানুষ পায়ে হেঁটে বা সড়ক পথে, নদী পথে যে কোনো ভাবে হোক পুরীধামে, শ্রীক্ষেত্র পুরীধামে রথে পৌঁছানোর চেষ্টা করতেন প্রভু জগন্নাথ দেবের দর্শন করতে, কিন্তু তারা রাস্তার মধ্যে তৎকালীন সেই ব্যবস্থা ছিল না, যার জন্য তখনকার দিনে মানুষরা পায়ে হেঁটে বা গাড়িতে চেপে তারা শ্রীক্ষেত্র পুরীধামে প্রভুকে দর্শন করতে যেতেন। কিন্তু অনেকে সেই সময় রাস্তার মধ্যে হয়তো অসুস্থ হয়ে পড়তেন, তারা আর বাড়িতে ফিরে আসতে পারতেন না, অথবা কখনো দেখা যেত যে দস্যুর আক্রমণে তারা হয়তো নিহত বা আহত হয়ে থাকতেন। তো এই কথায় মন্দিরের নবমতম দণ্ডীস্বামী পীতাম্বরানন্দ তিনি খুব চিন্তা করতেন, প্রভুর কাছে প্রার্থনা করতেন যে তিনি যদি এখানে একটা রথের যাত্রা পরিচালনা করতে পারতেন। তো প্রভু তার কথা শুনে তাকে স্বপ্নাদেশ দেন। সেই স্বপ্নাদেশ পেয়ে 1740 খ্রিস্টাব্দে স্বামী পীতাম্বরানন্দ এখানে রথযাত্রা শুরু করেন। 13 চূড়া বিশিষ্ট, এখন আপনারা যে রথটা দেখতে পাচ্ছেন এটি 9টি চূড়া বিশিষ্ট, নবরত্ন এখন হয়েছে, আগে এটি 13 চূড়া বিশিষ্ট ছিল। কিন্তু কালের ক্রমে সেটা নষ্ট হয় বা একটু ক্ষতিগ্রস্ত হয়, তখন এটা কমিয়ে এটা নচূড়া করা হয়। এবং এই রথ আর কি আপনার পশ্চিমবাংলার মধ্যে দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা। লক্ষাধিক মানুষের সমাগম হয় এই রথে। বিভিন্ন জেলা থেকে এখানে মানুষজন আসেন, তারা পুণ্য লাভ করতে। এখানকার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এই রথটি চারটে দিকে প্রদক্ষিণ করে, পূর্ব, পশ্চিম, এখন পূর্ব থেকে পশ্চিম দিকে যাবে, তারপর পশ্চিম থেকে উত্তর দিকে যাবে। পরবর্তীকালে পুনর্যাত্রার দিন দক্ষিণ থেকে উত্তর দিকে আসবে এবং উত্তর থেকে তখন আবার পূর্ব দিকে ফিরে আসবে। এই চারটি দিকে রথ পরিক্রমা করে, এটা একটা আমাদের বিশেষ বৈশিষ্ট্য। এই দক্ষিণে টান টানার জন্যে পুনর্যাত্রাতে পুরী ক্ষেত্র থেকে যারা রথ টান করে আসেন, মানুষের বিশ্বাস দক্ষিণ টান টানলে তাদের সেই মোক্ষ লাভটা পূর্ণ, তাদের পূর্ণতা লাভ পায়। সেই জন্য একটা ব্যাপক মানুষের ভিড় হয়। তখনকার দিনে যারা বয়স্ক মানুষ রয়েছেন তারা এখানে রথযাত্রার পরে রথের অন্যতম ঐতিহ্য সব জায়গাতেই জানেন যে তারা মুড়ি এবং কাঁঠাল সহযোগে এখানে আহার করে তাদের উপবাস ভাঙতেন। এই একটা ইতিহাস রয়েছে। আর আরেকটি অন্যতম বৃহৎ ইতিহাস যেটা হচ্ছে ভান্ডালুট উৎসব। রথের আগের দিন এখানে যে ভান্ডালুট উৎসব, সেটা সারা ভারতবর্ষের আর কোথাও নেই। এখানে যে প্রভু যখন মাসির বাড়িতে আসেন তখন তিনি বিলাস ব্যসনে মত্ত হন। মা লক্ষ্মী দেবী তিনি ভাবেন যে প্রভু হয়তো পরকীয়ায় লিপ্ত হয়ে আর দেবালয়ে ফিরছেন না। তখন তিনি পঞ্চমীর দিন গিয়ে তিনি তাকে দেবতাদের পরামর্শক্রমে সর্ষে পড়া দেন। সর্ষে পড়া দিলেও প্রভু বস হন না, প্রভু ফিরে আসেন না। প্রভু নাচ গান খাওয়া দাওয়া নিয়ে বিলাস ব্যসনে ব্যস্ত থাকেন। তখন প্রভুকে এসে আবার লক্ষ্মী দেবী, যারা লক্ষ্মী দেবী অভিযোগ করে।
Bureau report, Hooghly Times.